চলো আঠেরো হাজার টাকা, বারো গাড়ি।
পাক্কা আঠেরো হাজার টাকা এই মডেলটা, তাও না আরো কমে যাবে।
চলো তাও দিতে হবে না, সামনে আসলে অল পেপার ওকে, কমে যাবে।
আচ্ছা দেখুন জলের দাম ষোলো, সামনে আসলে আরো কমবে গাইস, ষোলো।
ষোলো হাজার টাকা, সামনে আসলে আরো কম করে দেবো।
ইঞ্জিন কি আছে দাদা?
A one A one A one.
A one. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে গড়িয়ার মধ্যে, যেখানে আপনারা হোলসেল রেটের মধ্যে মানে চ্যালেঞ্জিং দামের মধ্যে গাড়ি দেখতে পাবেন। এতক্ষণ মনে করছেন যে আজকের ব্যাকগ্রাউন্ডে গাড়ি কোথায়, গাড়ি নেই, তো বুঝতেই পারছেন ওই সাইডে পজিশন নেই, তো আমরা এই সাইডে গাড়িগুলো রেখেছি। আর এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা কোনোদিনের জন্য এক দামে গাড়ি বিক্রি হয় না, আর এক দামে এখানে গাড়ি পাবেন না। যত কথা বলবেন তত দাম কমবেন। প্রত্যেকটা গাড়ি এখানে যে আপনাদের দেখাবো, মার্কেট থেকে এখানে আপনারা তেল পাবেন না, এখানে আপনারা হেলমেট পাবেন না, কিন্তু মার্কেট থেকে প্রত্যেকটা গাড়ি অন্তত আপনারা পাঁচ নয় সরাসরি দশ হাজার টাকার আপনারা ডিফারেন্স পেয়ে যাবেন সরাসরি, বুঝতে পারছেন গাইস? প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো। দেখেন গাইস, প্রত্যেকটা কালেকশন তো দেখাবো, তার সাথে আজকের আপনাদের দেখাবো একখানা রয়েছে স্করপিও গাইস, যেটা সম্পূর্ণ থাকছে একদম চ্যালেঞ্জিং দামের সাথে, দেখতেই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা যে দাদা রয়েছে দাদার সাথে আমরা কথা বলবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started guys. অতিরিক্ত গরম পড়ে গেছে, ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে, ওই জন্য দাদা বেশি না দেরি করে সরাসরি চলে এসেছে। আর এখন মেঘলা ওয়েদার, তো ভিডিও মোটামুটি আজকে জমিয়ে করবো। আর জমিয়ে দাদা অফার দেবে তো? কেমন আছে বলো?
দেখো অফার আগে বলে দিই, ভালো আছি, ভালো তো থাকতেই হবে।
একদম একদম।
এত সুন্দর সুন্দর অফার আর ধামাকা দেওয়ার জন্য।
আচ্ছা ধামাকা।
হ্যাঁ, আর আজকে একটা লাস্টে twist, twist first to last, তুমি নিশ্চয়ই এতক্ষণে দেখিয়ে দিয়েছো, বাকিটা লাস্টে বলা হবে।
আচ্ছা ওই যে ওই যে ওই যে বুঝতে পারছেন গাইস, আজকে একটা স্করপিও আপনাদেরকে দেখাবো, জাস্ট অসাম গাড়ি, জাস্ট অসাম।
হ্যাঁ, জলের দামে, বাইকের দামে
ভিতরে অ্যাসেসরিজ যে ফিটেড রয়েছে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত টাকা মানে ওখানে খরচ করা আছে। আর হেভি গাড়ি আমরা দেখাবো। তার আগে যে এখানে ঝলক, মানে গাড়িগুলো বাইকগুলো মানে চমকে যাবেন জাস্ট দামে। দাদা আজকে দামে খেলা হবে না?
শুধুমাত্র। হ্যাঁ, আজকের দামে খেলা অবশ্যই হবে এবং স্টার্টিং পয়েন্ট এমন থাকবে, একটা ফোন প্লাস একটা সাইকেলের দাম পনেরো হাজার, ষোলো হাজার, একদমই।
আচ্ছা কত? হ্যাঁ কি বলো সত্যি?
দেখাও, দেখাতে থাকবো।
আচ্ছা আচ্ছা অ্যাড্রেস অ্যাড্রেসটা বলে দাও বন্ধুদের, অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, অ্যাড্রেসটা যারা পুরানো ভিউয়ার্স তারা তো জানে, যারা নতুন শুধুমাত্র তাদের জন্য অ্যাড্রেসটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন তোমরা কি করে আসবে?
গড়িয়া স্টেশন।
শিয়ালদা দক্ষিণ শাখাতে যারা ট্রেন ধরবে, যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট, খালি আমি সবাইকে এক কথাই বলতে থাকি, দুখানা ট্রেন বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠে পড়বেন, উঠে পড়বেন করার পরে নিউ গড়িয়া আগে আসবে, নিউ গড়িয়া নামবে না, তারপরেই গড়িয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
গড়িয়া নেমে ওখান থেকে এক মিনিট হেঁটে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদাপল্লী যাবো, ব্যাস।
আচ্ছা আচ্ছা, সারদা বললি।
হ্যাঁ, যারা বাসে করে আসবে, ঠিক আছে, তোমার হাওড়া বা শিয়ালদা থেকে গড়িয়া স্টেশন ডাইরেক্ট বাস আছে, চলে আসবে।
হুম, আচ্ছা
যারা মেট্রো করে আসবে কবি সুভাষে নামবে, নেমে জাস্ট দু তিন মিনিট হাঁটা পথ গড়িয়া স্টেশন এসে যদি কোনো কোনো রকম বুঝতে অসুবিধা আমাকে ফোন করবে, আমি বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো চলো দাদা, সরাসরি আবার বেশি না সময় নষ্ট করে আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 চলো দেখাতে থাকো।
ওকে চলো, প্রথম মডেল দাদা কোনটা দেখাবো? অনেক গাড়ি এখানে রয়েছে, কোনটা দেখাবো বলো, কোনটা?
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
আচ্ছা আমি এখান থেকে একটা লাইন থেকে দেখাই, ঠিক আছে?
ঠিক আছে চলো দেখাও দেখাও।
প্রথম এটা রয়েছে বাজাজের গাড়ি।
হ্যাঁ প্ল্যাটিনা দেখো, তুমি দেখো।
বাজাজের কি মডেল দাদা? বাজাজের প্লাটিনা, মাইলেজ তো বিশাল।
হ্যাঁ তেরো সালের গাড়ি, আগে গাড়িটা দেখিয়ে দাও ভালো করে।
ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, এটা ঢালাই রিং এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা এটা কত সিসির engine?
Hundred hundred Platina হান্ড্রেডই হয়, ভালো করে দেখিয়ে দাও।
Hundred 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 C C মানে কত মাইলেজ দাদা?
গাড়ি টায়ার পঁয়ষট্টি সত্তর পার লিটার।
পার লিটার পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব খারাপ যদিও আপনারা পান, ষাট তো পাবেন, ষাট তো পাবেন, খুব খারাপ হলো।
একদম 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 একদম।
আচ্ছা আবার দামে খেলা হোক দাদা।
তেরোর গাড়ি, all paper okay, all all paper okay, first owner.
তেরো সালের গাড়ি পেপার। আচ্ছা ওকে,
চলো বাইশ হাজার টাকা,
হাসছো মানে আরো দাম কমবে দাদা। চলো কমাও, বাইশ, আরো কমবে।
বাইশ হাজার। চলো সামনে আসো, সামনে আসবে সেটা সামনাসামনি টুইস্ট।
এখানে শেষ নয়, এক দামে গাড়ি বিক্রি হয় না। আপনারা আসুন, দাদা বলেছে এই যে গাড়িটা বাইশ দাম রেখেছে, তারপরেও অনেকটা ডিসকাউন্ট আছে, আপনারা সামনে আসুন। নেক্সট মডেল দেখাবো দাদা প্লাটিনা।
নেক্সট দেখো, ভালো করে আগে চারিদিকে ঘুরিয়ে দেখো।
ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের প্লাটিনা গাইস, এটা ফিক্সড।
চলো এটা কিন্তু আগে ফিক্সড প্রাইস থাকবে। চলো হ্যাঁ একদম ভালো করে ঘুরিয়ে দেখো।
আচ্ছা মানে এটা এতটা দাম কম রাখতে চলেছো, মানে এটা সামনে আসলেও কমবে না।
জলের দাম, জল না, একদম ফিক্সড।
আচ্ছা ভালো করে দেখিয়ে দাও, তবে চ্যালেঞ্জিং দাম থাকবে তো?
চারিদিকে গাড়ি, গাড়ির টায়ার দেখে দাও, অল পেপার ওকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা চ্যালেঞ্জিং দাম থাকবে, ভালো করে দেখিয়ে দাও। কালার পেন্ট বেশ ফ্রেশ দাদা।
দেখো দেখো,
প্লাটিনা মাইলেজ কত পাবে দাদা প্লাটিনা?
একই একই, এটাও হান্ড্রেড এটাও হান্ড্রেড, পঁয়ষট্টি ধরে রাখো না।
এই গাড়িগুলো কিন্তু ডিমান্ড আছে দাদা।
একদম একদম। যারা গ্রামগঞ্জে যারা গ্রামগঞ্জে চালাবে, ঠিক আছে, পেপার ফেল, এগুলো কিন্তু পেপার সব ওকে গাড়ি, ঠিক আছে।
বলো এবার খেলা হোক দামে। আচ্ছা
এর এরও পেপার ওকে, ওরও পেপার ওকে।
আচ্ছা, এগারোর গাড়ি তেরোর গাড়ি, দাম
এটা দু হাজার এগারোর গাড়ি, ওটা ছিল দু হাজার তেরোর গাড়ি। হ্যাঁ চলো এগারোর গাড়ি, এটা ফিক্সড প্রাইস বলেছিলাম কুড়ি হাজার টাকা, একদম অল পেপার ওকে।
কুড়ি হাজার, কুড়ি হাজার গাইস, কুড়ি হাজার।
সুন্দর একটা লাল টকটকে গাড়ি, ভালো করে দেখাও।
দেখুন গাইস কুড়ি হাজার দেবেন, কুড়ি। এগুলো কি সেলফ হয় দাদা?
নন সেল মডেল আছে এগুলো।
নন সেলফ মডেল এগুলো, তবে মাইলেজ দুর্দান্ত।
হ্যাঁ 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 হেভি হেভি মডেল।
ওকে আচ্ছা নেক্সট মডেল বন্ধুদের আমরা দেখাবো বাজাজের কি মডেল দাদা?
নেক্সট দেখাও আরো একটা টুইস্ট, সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেড, মানে যে হান্ড্রেড সিসির গাড়ি তো ছড়াছড়ি দাদা, মাইলেজের তো ছড়াছড়ি।
পুরানো দিনের রাজা, রাজা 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 রাজা।
বলো দাদা, ভালো করে দেখিয়ে দাও আগে, ভালো করে দেখিয়ে দাও। বলো খেলা হোক দাদা, খেলা হোক, হয়ে যাক খেলা।
খেলা হবে বাজাজ CT hundred, হ্যাঁ all paper available, কিন্তু Recent সিএফটা ফেল হয়েছে, এই ফেল অবস্থাতেই হবে কাজ, ঠিক আছে।
Bajaj C T hundred all paper. আচ্ছা আচ্ছা
মোটামুটি দাম ধরে নাও জলের দাম ষোলো হাজার টাকা, সামনে আসলে আরো কম করে দেবো।
জলের দাম ষোলো, সামনে আসলে আরো কমবে গাইস, ষোলো। ইঞ্জিন কি আছে দাদা?
A one A one A one
A one. আচ্ছা, যদি এখানে এসে ইঞ্জিন চালিয়ে যদি পছন্দ না হয় কি হবে?
পছন্দ না লাগে অন্য গাড়ি নিতে পারো, ঠিক আছে, বাট যে কন্ডিশনে আমি গাড়ি রাখছি আশা করছি সবার পছন্দ, একেবারে পছন্দ হবে, এসে নিয়ে ঘরে নিয়ে চলে যাবে, দাঁড়াবে না।
আচ্ছা, পছন্দ হবে একবারে। ওকে, ষোলো হাজার গাইস, ষোলো হাজার। আচ্ছা, নেক্সট মডেল সিটি, আবারও হান্ড্রেড, ইএস মডেল দাদা আজকের এটা।
আবার হান্ড্রেড, হ্যাঁ ইলেকট্রিক স্টার্ট, এটা উনিশের গাড়ি, উনিশ উনিশ, হ্যাঁ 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 সেলফ স্টার্ট, অল পেপার, উনিশের গাড়ি।
আচ্ছা, এটা একটা সেলফ আছে, ইলেকট্রিক স্টার্ট দাদা। এর এর টায়ারটা তো একদম নতুন, ভালো করে দেখিয়ে দাও গাইস।
আগে চারিদিকে দেখাও গাড়িটা
এত সুন্দর গাড়ি, দাম আজকে দাদা খেলা হয়ে যাবে, হবে হোক
হবে। দেখো ফার্স্টে ধামাকা দিয়েছি, লাস্টে একটা বড় ধামাকা দেবো।
ধামাকা, বড় ধামাকা সেখানে বসানো দাদা।
হ্যাঁ সব পরপর পরপর যেটাই বলবো প্রাইস সেটাই ধামাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা ধামাকা দিয়ে দিই।
চলো উনিশের গাড়ি, all paper okay, first owner, ঠিক আছে, আর তো কিছু বলার অনেক কন্ডিশন হিসাবে, ঠিক আছে।
উনিশের hundred city. আচ্ছা, হ্যাঁ, ওকে,
Only thirty four, সামনে আসলে আরো তো কম করবো, এটা নতুন করে কিছু বলার থাকে না।
thirty four, আরো ডিসকাউন্ট হবে, ফিক্স নয়। থার্টি ফোর, সামনে আসলে আরো কমবে, এটা ফিক্স নয় গাইস। নেক্সট মডেল দেখা বন্ধুদের দাদা।
Hundred one twenty five C B Shine, ভালো করে চারিদিকে দেখো, লাল কালার গাড়ি, লাল কালার ফ্রেশ গাড়ি
হন্ডা, হন্ডার কি model? Honda C B Shine guys. Disc, ডিসটাকে দেখিয়ে দাও, ডিস দেখিয়ে দাও, সরি গাইস, ভালো করে দেখিয়ে দাও। দারুন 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 দারুন। বলো আজকে খেলা হয়ে যাক দাদা।
হবে।
হবে হবে, হতেই হবে দাদা।
তুমি বলছো এগুলো, চলো হোক হোক, ষোলোর গাড়ি, all paper okay, Honda C B Shine.
ষোলো সালের Shine model. আচ্ছা,
চলো সিটি হান্ড্রেড দামে দেবো। কত দিয়েছিলাম?
সিটি হান্ড্রেড দামে কত?
কত দিয়েছিলাম?
ওটা চৌত্রিশ, পঁয়ত্রিশ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে গাইস।
চৌত্রিশ দিয়েছিলাম, চলো পঁয়ত্রিশ, সামনে আসলে আরো কম করে করে দেবো, করে দেবো।
আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত লাস্ট রেখেছে, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
All paper okay.
দেখে নিন গাইস, দারুণ গাড়ি। আচ্ছা, নেক্সট মডেল দেখাবো Pulsar one twenty five.
One twenty five Pulsar
দাদা এটা বিএস সিক্স তো,
four four B S four neon model.
B S four Neon. আচ্ছা, দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ দেখিয়ে দাও ভালো করে,
কোন সাল দাদা?
কুড়ি সালের গাড়ি, হ্যাঁ সুন্দর দাম, ধামাকা।
কুড়ি সাল। ওকে, সুন্দর। আচ্ছা, সুন্দর দাম। নাম্বারটাকে বন্ধুদের আমি দেখাবো।
দেখিয়ে দাও, নিচু করে দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ, সুন্দর দাম।
কুড়ির গাড়ি, অল পেপার ওকে, সুন্দর একটা দাম আজকের দিনের জন্য শুধুমাত্র
আচ্ছা, ওকে, আচ্ছা, স্পেশাল
ফর্টি টু হচ্ছে না, forty one, বাকিটা সামনে করে দেবো।
forty two, forty one, forty one guys, বাকিটা সামনে আসলে হয়ে যাবে, চাপ নেই কোনো, আরো দাম কমে যাবে। নেক্সট Pulsar ওয়ান টোয়েন্টি। দাদা তোমার এখানে সব থেকে বড় যেটা ভালো লাগে আমার কি জানো, মাইলেজ না, তোমার এখানে একটা জিনিস ভালো লাগে যে তোমার দাম এখানে যেটা তুমি রাখো, তারপরে শোরুমে এলে অনেক দাম কমিয়ে দাও, তোমার একদমই গাড়ি বিক্রি হয় না।
মাইলেজ আলা, দাম কম, দাম কম। হ্যাঁ হ্যাঁ দেখো আগে গাড়ি দেখিয়ে দাও, আগে দেখো বাইশের গাড়ি, একশো পঁচিশ new model, বাইশের গাড়ি, ভালো করে দেখাও।
আচ্ছা, Pulsar, Pulsar one twenty five new model, বাইশ সালের, দেখে নিন গাইস।
হুম টায়ার দেখিয়ে দাও, নাম্বার দেখিয়ে দাও। অল পেপার ওকে, বাইশ, একশো পঁচিশ, বাইশের গাড়ি, অল পেপার ওকে।
ওকে,
এবার দাম
দাম বলো।
চলো একটু বাড়িয়ে তো বললে হবে না, যতটা যা হয় কম করে।
না না না, সঠিক দামের উপরে দাদা ডিসকাউন্ট আসবে, চমকানো ডিসকাউন্ট।
হ্যাঁ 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 একদম একদম ফর্টি নাইন।
বাইশ সালের গাইস দেখে নিন, ফর্টি নাইন, তাও দিতে হবে না।
চলো এটার জন্য ফিক্স প্রাইস বলেছি ফর্টি নাইন। চলো হ্যাঁ একদম একদম একদম, চলো চলো বাইশের গাড়ি,
Forty nine, forty nine, forty nine guys, বাইশের দাদা ডিলাররা নিয়ে চলে যাবে।
আসো তাড়াতাড়ি আসো, কামিং, স্বাগত, নিয়ে যাও।
দেখুন গাইস, বাইশ সালের, বাইশ সালের ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র forty nine thousand guys.
অল পেপার ওকে, forty nine thousand. হ্যাঁ
Next street rally রেজেডার guys, দেখে নিন
তেইশ সালের গাড়ি, তেইশ।
তেইশ সালের,
হ্যাঁ নাম্বার প্লেট শো করে দেখিয়ে দাও, অল পেপার ওকে।
অল পেপার ওকে, দেখে নিন গাইস তেইশ সাল।
হ্যাঁ
দাদা আজকের
অন্যান্য জায়গায় এইসব গাড়ি দুর্দান্ত দাম, অনেক অনেক দাম।
অনেক অনেক দাম।
হ্যাঁ পঁয়ষট্টি সত্তর। চলো আজকের দিনের জন্য তেইশের গাড়ি অল পেপার ওকে, হাতে গোনা দু বছর, দু বছর মাত্র বয়স, তেরো বছর এখনো বাকি আছে চালানোর জন্য।
ওকে, দু বছর। আচ্ছা বলো।
গাড়ির কন্ডিশন থেকে তো বুঝতেই পারছো কেমন হবে গাড়িটা, ঠিক আছে?
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ, আমার গাড়ি নিয়ে কোনো কথা নেই,
হ্যাঁ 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 আচ্ছা তেইশের গাড়ি অনলি ফিফটি নাইন, fifty eight.
পাক্কা। Fifty eight, ফিফটি এইটের পরও দাম কমবে।
সামনে আসলে আরো কম করে দেবো। হ্যাঁ হ্যাঁ আরো কম করে দেবো।
তেইশ সালের গাড়ি, চমকে দেওয়া ব্যাপার তো আজকের পুরো।
তেইশের গাড়ি, পাঁচ বছর ইন্স্যুরেন্স, হ্যাঁ all paper okay, একদম একদম।
দেখুন গাইস পাঁচ বছর all paper okay. দেখুন গাইস তেইশ সালের model. Next Bajaj Vikrant V fifteen, আঠেরো সালের, এটাও B S four, B S four guys, দেখে নিন
আঠেরো গাড়ি, দেখো দেখো ভালো করে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
B S four guys, B S four এর বাজাজ বিক্রান্ত আঠেরো সালের মডেল, দাম
দেখিয়ে দিচ্ছ গাড়ি, দেখিয়েছো টায়ার দেখিয়েছো, আঠেরো গাড়ি অল পেপার ওকে, ঠিক আছে, অল পেপার ওকে।
হ্যাঁ টায়ার তো খুব ভালো। ওকে আচ্ছা হ্যাঁ চ্যালেঞ্জ পঁচিশ চব্বিশ চব্বিশ
বাজাজ বিক্রান্ত চ্যালেঞ্জিং দাম পঁচিশ হাজার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার শেষ না, সামনে সামনে আসো আসো কম করে দেবো, আসো।
আচ্ছা কম হয়ে যাবে, ফিক্স দামে গাড়ি বিক্রি হয় না আর হবে না।
হ্যাঁ অবশ্যই হবে, হবে না একদমই। কত বললাম?
ওকে
চব্বিশ হাজার, আঠেরো গাড়ি, self start, all paper okay.
আচ্ছা
সামনে আসলে আরো কম করে দেবো।
ওকে গাইস দেখে নিন। Next model Bajaj N S one sixty model guys,
sixty, দেখো ভালো করে ঘুরি দেখো আগে।
ভালো করে দেখানোর তো চেষ্টা করতেই হবে গাইস। মডেলটাকে দেখে নিন, N S one sixty disc model, কোন সাল?
দু হাজার আঠেরো গাড়ি, হ্যাঁ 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 আঠেরো বিএস ফোর গাড়ি, ঠিক আছে, গাড়ি দেখিয়ে দিচ্ছি ভালো করে।
আঠেরো, বিএস ফোর মডেল। আচ্ছা বিএস ফোর, হ্যাঁ ওকে
এনএস ওয়ান সিক্সটি, সব গাড়ি ডিমান্ডেবল গাড়ি, অন্য অন্য শোরুমে প্রচুর দাম।
হ্যাঁ
চলো বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা হচ্ছে না, সামনে আসলে তো আরো কম করে দেবো, হতে হবে না, আসো আসো একদম আঠেরো গাড়ি, হ্যাঁ আরো কম করে দেবো।
বিয়াল্লিশ চল্লিশ আটত্রিশ, বিশ্বাস হচ্ছে না দাদা, না আরো কমবে তো, চমকানো দাম দাদা। দেখুন গাইস এনএস ওয়ান সিক্সটি আঠেরোর বিএস ফোর আটত্রিশ, সামনে এলে আরো কমবে, পুরো চমকানো একটা ব্যাপার গাইস। নাম্বারটাকে দেখে নিন, X blade guys, Honda X blade. দেখুন গাইস ব্যাক সাইডে সিয়াটের টায়ার রয়েছে, দেখে নিন।
বাইশের গাড়ি,
দাদা টায়ার তো দুটো টায়ার নতুন, brand new tyre.
Brand new tyre, company fitted, গাড়িটা চলেছে অনেক কম, তার জন্যই।
ওকে ওকে, তাই নাকি?
হুম হুম দেখি দাও, বাইশের গাড়ি, গাড়ি নিলে আজকে দুটো অফার থাকবে স্পেশালি দুটো গাড়ির জন্য।
আচ্ছা বলো।
গাড়ি নিলে নাম ট্রান্সফার ফ্রি, এটার জন্য।
আচ্ছা ফ্রি, ফ্রি অফ কস্টে নাম ট্রান্সফার।
চলো বাইশের গাড়ি, বাইশের গাড়ি অল পেপার ওকে, পঞ্চান্ন হাজার টাকা উইথ নাম ট্রান্সফার ফ্রি, ফ্রি
আচ্ছা পঞ্চান্ন ফ্রি। দেখুন গাইস, পঞ্চান্ন দেবেন, নাম ট্রান্সফার ফ্রির সাথে পেয়ে যাচ্ছেন, দারুণ গাড়ি।
গাড়ি।
নেক্সট
নেক্সট দেখাবো, চলো কি গাড়ি দেখাবো আগে ভালো করে এটাকে দেখো, ঘুরিয়ে দেখাও একটু, দেখাও,
টু টোয়েন্টি দাদা, দেখুন guys two twenty Bajaj Pulsar two twenty F. দেখুন গাইস,
দেখিয়েছো চারিদিক থেকে দেখাও।
বলো দাদা।
আচ্ছা জলের দামে, হ্যাঁ বারোর গাড়ি, অল পেপার ওকে, একটু মডিফাই করা, সামনে পিছনে একটু দেখিয়েছি ভালো করে,
চল জলের দামে বারো সালে। আচ্ছা দেখুন গাইস, এখানে উইন্ডশিল্ড যেটা রয়েছে সেটা মডিফাই উইন্ডশিল্ড, এবং ব্যাক সাইডটাও দেখে নিন।
পিছনে পিছনের
ওকে বলো,
বারোর গাড়ি, অল পেপার ওকে,
বারোর গাড়ি। আচ্ছা
চমকানো দাম বলি বলি কুড়ি হাজার, উনিশ হাজার দিতে হবে না, কুড়ি হাজার, উনিশ হাজার,
আচ্ছা বলো বলো, দিতে হবে না, দিতে হবে না। কি কি বলে দাদা, কি বলো?
চলো আঠেরো হাজার টাকা, বারো গাড়ি,
পাক্কা আঠেরো হাজার টাকা এই মডেলটা, তাও না আরো কমে যাবে।
চলো তাও দিতে হবে না, সামনে আসলে অল পেপার ওকে, কমে যাবে,
আচ্ছা দেখুন guys, two twenty F model মাত্র আঠেরো হাজার, তাও দিতে হবে না, তারপরে এক্সট্রা ডিসকাউন্ট।
কমে যাবে, কমে যাবে।
ওকে স্পেশাল একটা কালেকশন গাইস, দেখে নিন। Next model Royal Enfield three fifty দাদা, ভালো করে আগে দেখাবো।
কি দেখাবো? হ্যাঁ ভালো করে আগে দেখাও,
দেখুন guys, Royal Enfield three fifty, দেখুন রয়্যাল থ্রি ফিফটি স্ট্যান্ডার্ড।
দেখিছো এটা স্ট্যান্ডার্ড,
আচ্ছা
একটু পজ করো, পজ করো, একটু পজ করো।
দাদা next model special standard guys three fifty
Bullet standard, লোক খোঁজে, মডিফাইডের সেরা, মডিফাইডের রাজা।
রাজা।
হ্যাঁ দেখাও, হ্যাঁ উইথ পাঞ্জাব সাইলেন্সার স্পিডে, শর্ট পাঞ্জাব, ষোলোর গাড়ি, এটা কিন্তু নন সেলফ মডেল।
ওকে আচ্ছা দেখে নিন গাইস, পাঞ্জাব সাইলেন্সার ইনস্টল রয়েছে ষোলো সালের।
হ্যাঁ ষোলোর গাড়ি, spoke ring, non self model, self start নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুন্দর একটা দাম এটারও। চলো আগে গাড়ি একটা অফার দিলাম এক্স ব্লেড, এটারও উইথ নাম ট্রান্সফার, গাড়ি নিলে নাম চেঞ্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা ফ্রি, সুন্দর দাম।
হ্যাঁ একটা সুন্দর দাম দেবো আজকে, হ্যাঁ দেবো।
কত আসবে?
ষোলোর গাড়ি সত্তর হাজার টাকা, তাও দিতে হবে না, সামনে আসো, নেগোসিয়েবল করে দেবো, নাম চেঞ্জ করে গাড়ি ঘরে পাঠিয়ে দেবো।
ষোলো সালের গাড়ি সত্তর, দিতে হবে না। ওকে গাইস দেখে নিন, সত্তর হাজার টাকাও লাগবে না, নাম চেঞ্জ হয়ে সরাসরি আপনার বাড়ি যাবে।
ষোলো গাড়ি, all paper okay, first owner,
দেখে নিন standard model. Okay next model আপনাদের দেখাবো R one five version three কমাস।
version three S, হাতে গোনা কমাস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মাসে পড়লো।
সাত মাসে পড়লো।
হ্যাঁ, হাতে গোনা কত হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মাস।
দেখুন গাইস, সাত সাত মাসে পড়লো R one five version three S version guys.
হ্যাঁ হ্যাঁ দেখাও version three S. হ্যাঁ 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 চলো আজকের জলের দাম দেবো।
দেখুন
চলো
সাত মাস।
গাড়ির একটুখানি ময়লা হয়ে আছে, বৃষ্টি পড়েছিল তো ওয়াশ করিয়ে ফোম ওয়াশ করিয়ে দেবো। চলো সুন্দর দাম বলি, দেড় লাখ দিতে হবে না, এক পঁয়তাল্লিশ তাও দিতে হবে না, এক চল্লিশ দিতে হবে না।
আচ্ছা দাদা তাই নাকি? বলো। দেড় লাখ দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না।
কত দাঁড়াচ্ছে
কত টাকা দিতে হবে
তুমি বলো?
তুমি বলো?
এক আটত্রিশ, এক আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, ওই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক এক আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, তাও আবার সাত মাস, তারপরেও কমবে তাই নাকি দাদা?
সামনে আসে তাও করে দেবো, আরো কম করে দেবো, করে দেবো।
ফাইন্যান্স
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, চলো করে দেবো, তাও করে দেবো।
কত টাকা ডাউন পেমেন্ট?
সেটা সামনে আসে কাস্টমার ডকুমেন্ট দেবে, দেখে বলে দেবো,
ওকে, মোটামুটি ওই সত্তর থেকে পঁয়ষট্টি হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। তো দামটা কত বললাম? এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ করে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, সাত মাস গাড়ির বয়স গাইস, দেখে নিন।
আসো সামনে আসলে আরো কম করে দেবো।
তো এইবারে নেক্সট ধামাকা আপনাদের সামনে দেখে নিন গাইস।
নেক্সট ধামাকা, ধামাকা
এটা রয়েছে একখানা স্করপিও মডেল।
বড়। আগে গাড়িটা চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও,
গাড়িটা আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস।
নাম্বার প্লেট দেখিয়ে দাও ভালো করে।
মডেলটাকে দেখুন গাইস, মন ভরে যাবে। আর দাম যেটা থাকছে
আগে গাড়িটা বাইরেটা দেখাও, তারপর ভেতরটা দেখাও।
একদম চমকানো দাম থাকবে গাইস। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। টায়ারটাকে দেখে নিন, প্রত্যেকটা টায়ার একদম ব্র্যান্ড নিউ গাইস।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
দেখে নিন গাড়িটাকে, দেখে নিন গাইস। দেখুন আমি উপরেও দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন টায়ারগুলোকে দেখে নিন। দামটা যেটা থাকবে আজকে পুরোপুরি চমকানো গাড়ি, একদম সাজানো গুছানো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ভেতরটাও দেখিয়ে দেবে, চলে আসবে।
দেখুন গাইস, প্রত্যেকটা টায়ার ব্র্যান্ড নিউ। এবং এইবারে মেন ব্যাপার যেটা ইন্টেরিয়ার আমরা দেখাবো। ইন্টেরিয়ার ভালো করে দেখে নিন গাইস। দাদা এটা power window,
Power steering, power window,
power steering, power window এবং interior, নাইন সিটার গাড়ি।
nine seater গাড়ি, নাইন সিটার,
ইন্টেরিয়ারটাকে দেখে নিন গাইস। দাদা এখানে তো বড় মতো একটা এলইডি ইনস্টল রয়েছে দেখা যাচ্ছে, ডিসপ্লে।
ডায়মন্ডের এলইডি আছে, ঠিক আছে।
দেখুন গাইস, দারুন দারুন অ্যান্ড্রয়েড খুব বড়, এটা বুঝতে পারছেন কত বড়। এখানে দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করব।
পিছনে একবার দেখিয়ে দাও,
দেখে নিন মিউজিক সিস্টেম কি ইনবিল্ট রয়েছে দাদা?
মিউজিক সিস্টেম আছে সোনির,
সনির। আচ্ছা ব্যাক সাইডটা খোলো দেখি, ব্যাক সাইডটা খোলো। দেখুন গাইস,
দেখিয়ে দাও। নাইন সিটার গাড়ি আছে,
নাইন সিটার গাড়ি গাইস। দেখুন এখানে ঢোল স্পিকার ইনস্টল রয়েছে, এখানে আরো কিছু স্পিকার ইনস্টল রয়েছে। এবং ব্যাক সাইড থেকে ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন লেদার ফিনিশিং, ইন্টেরিয়ার ডিজাইন রয়েছে, দারুন দারুন।
মিডিলে দেখিয়ে দাও, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পুরো ইন্টেরিয়ার আমরা ভালো করে দেখিয়ে দিয়েছি দাদা।
এবার গাড়ির সামনে আসে, চলো।
দারুন দারুন।
গাড়ির সামনে আসো, দামটা বলবো।
আচ্ছা, এবারে দাম, গাড়ি সবকিছু ডিটেলস বলে দাও দাদা, সবকিছু ডিটেলস।
দেখো ডিটেলস বলতে আমি যদি আজকে গাড়িটার বয়স বলবো না, বয়স লোকানো, ফিচার্স বলবো আর ট্যাক্স বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ট্যাক্স, আচ্ছা
ট্যাক্স লাইফ টাইম, বয়স কিছু বলবো না তোমাদের, নাম্বার প্লেটটা শুধু দেখাবো ব্যাস, ভালো করে দেখিয়ে দাও নিচু করে।
আচ্ছা, নাম্বারটাকে আমি দেখিয়ে দেবো। আচ্ছা, নাম্বার দেখিয়ে দিয়েছি দাদা।
ট্যাক্স লাইফ টাইম, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি, হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি, ট্যাক্স লাইফ টাইম, বয়সটা বলবো না।
হ্যাঁ, ফার্স্ট ওনার,
ফিচার্স কি কি আছে বলবো, চারটে টায়ার নতুন, power steering, power window, one year insurance, pollution, all paper okay.
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর চালালে নতুন গাড়ির ফিলিং পাবে পাবে।
আচ্ছা,
আর এমনি অনেক কিছু ইনস্টল করা আছে, অত কিছু কি মুখে বলা যায়?
হ্যাঁ,
তোমার এলসিডি স্ক্রিন থেকে শুরু করে সোনি স্পিকার থেকে প্রচুর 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 প্রচুর, সামনে এসে দেখতে হবে।
একবার এসে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা,
বাইকের দাম, একটা সুপার বাইকের দাম কত স্টার্টিং কত দিয়ে হয় মোটামুটি বলো, তুমি বলো?
তো অনেক।
তিন সাড়ে তিন লাখ সুপার বাইক, নিনজা বলো এই বলো, সেই দামে চার চাকা স্করপিও দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? তাও আবার এরকম কন্ডিশন।
হ্যাঁ চলো চলো চলো, পুরো নতুন ঝাঁ চকচকে কন্ডিশন, অনলি অনলি তিন লাখ পঞ্চাশ হাজার।
কত দামটা একবার বন্ধু জানিয়ে দাও। পঞ্চাশ, উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, তিন লাখ চল্লিশ।
হ্যাঁ উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার।
এত ভালো গাড়ি বিশ্বাসই হচ্ছে না দাদা।
হ্যাঁ এত ভালো গাড়ি, ঠিক আছে।
দেখুন গাইস,
বাকিটা সামনে আসবে, লোক দেখবে, পছন্দ হলে নেবে, ব্যাস, আর কিছু বলার নেই।
তিন লাখ চল্লিশ।
স্করপিও
দেখুন গাইস, চারটে টায়ার একদম নতুন। দাদা কতদিন আগে এটা ইনস্টল করেছো?
ব্র্যান্ড নিউ, তিন থেকে চার দিন হাতে গোনা, চারটে টায়ার নতুন, বিল সমেত সব আছে,
চার দিন আগে। দেখুন গাইস, বিল সমেত আছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
এমআরএফ এর টায়ার।
এটা এমআরএফ এর টপ মডেল তো টায়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন গাইস, তো সরাসরি আপনারা তিন লাখ চল্লিশ হাজার দাদার হাতে তুলে দেবেন। তারপরে শোরুমে আসলে, শোরুমে আসলে দাদা কিছু, দাদা শোরুমে আসলে এক্সট্রা কিছু?
গাড়ি সুন্দর, ঘরে নিয়ে চলে যাবে, অল্প বড় ওকে হবে, নেগোসিয়েবল।
হ্যাঁ,
সেটা তো বাইকের বেলাও করি, চার চাকা বেলা করে দেবো, অত ভয় কেন পাচ্ছ?
আচ্ছা, ওকে ওকে দাদা, এবার একটু এই সাইডে সরে এসো।
এ তাড়াতাড়ি চলে আসো।
তো এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এই যে আমরা বাইকগুলো বন্ধুদের দেখালাম, এছাড়াও এখনো গোডাউনে স্টক কি রয়েছে?
হ্যাঁ স্টক আছে, হর্নেট আছে, এনএস আছে, আর টু টোয়েন্টি আছে, আরো কিছু গাড়ি আছে যেগুলো মানে আসার কথা, শোরুমে গাড়ি রাখা আছে, ঠিক আছে, সেগুলো আসার পরে তারপরে বলবো।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারোর যদি কোনো বড় গাড়ির রিকোয়ারমেন্ট থাকে, নিনজা, কাওয়াসাকি, হায়াবুসা, এইচ টু, যা যা বলবে সব এনে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই শুধু এসে একবার বলতে হবে দাদা লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, শুধু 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 এবার আমার কাছে সেগুলো পাবে না, কিন্তু লোক আছে, চেনা জানা লোক আছে, দামি দামি গাড়ি থাকে, এনে দেবো, ব্যবস্থা হয়ে যাবে, ব্যাস।
এনে দেবে এবং দাম কমে।
একদম একদম একদম।
ওকে দাদা, সো ভিডিও আজকের এই পর্যন্ত ছিল, আমরা সবকিছু ইনফরমেশন দিয়ে দিয়েছি। আর কিছু বন্ধুদের জানাতে চাও?
জানাতে চাই যে গাড়িগুলো দেখালাম, তাড়াতাড়ি এসে দেখে ভিডিওটা তাড়াতাড়ি এসে নিয়ে যাও, নাহলে এইসব গাড়ি কিন্তু হাতছাড়া করে।
হ্যাঁ,
প্রতিটা গাড়ি মাইলেজেবল, ডিমান্ডেবল গাড়ি, আর অনেক কম কম দামে।
হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ, কম কম দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটে খুব তাড়াতাড়ি।
এখানে এন্ড করলাম, চলো পরবর্তী খুব তাড়াতাড়ি একদম একদম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা Okay, thank you.
সাবস্ক্রাইব করবে।